পুরাতন গাড়ি নতুন বানান একদম অল্প খরচে পুরাতন গাড়ি কিন্তু নতুন বানাইতে পারবেন। দেখেন এই গাড়িটি দেখতে পাচ্ছেন বরাক মডেলের গাড়ি। এই গাড়ি দিয়ে কিন্তু একটি পুরাতন গাড়ি নতুন বানাইতে পারবেন। দেখেন কত সুন্দর গাড়ি, খুব অল্প খরচে। যদি এরকম গাড়ি নিতে চান, পুরাতন গাড়ি নতুন বানাইতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের ঠিকানা হচ্ছে, দেখেন সুমন ভাইয়ের ঠিকানা, সুমন ভাইয়ের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখতেই পাচ্ছেন আমাদের কালার দেখতে পাচ্ছেন চায়না কালার, অরিজিনাল চায়না কালারের গাড়ি, একদম সুন্দর গাড়ি। এরকম একটি গাড়ি যদি আপনারা নিতে পারেন অনেক অল্প দামে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি অল কমপ্লিট নতুন গাড়ি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, এসপার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, নতুন পুরাতন সব ধরনের গাড়ি কিন্তু সুমন ভাই বিক্রি করে থাকে। দেখেন এই একটি গাড়ি দিয়ে যদি আপনারা আপনাদের পুরাতন গাড়ি থাকে তাহলে কিন্তু এই একটি গাড়ি দিয়ে আপনারা নতুন বানাইতে পারবেন। আমাদের কাছ থেকে একটি কেবিন কিনে নিয়ে কিন্তু আপনারা গাড়ি নতুন বানাইতে পারবেন। এমনকি মাল মেডিসিন নিয়ে আসতে পারেন, আমরা ফিটিং করে দিতে পারবো। যদি ওই আপনার মোটর কন্ট্রোলার, চার্জার, এভরিথিং যদি আপনারা নিয়ে আসেন তাহলে কিন্তু আমার কাছ থেকে ফিটিং করেও নিয়ে যাইতে পারবেন। দেখেন আমরা ফিটিং করে একদম অল ক্লিয়ার করে দিয়ে দিব। মাত্র অল্প টাকার ভিতরেই কিন্তু আপনারা ফিটিং করতে পারবেন। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, আপডেট ডিজাইনের বউ গাড়ি দেখতেই পাচ্ছেন। অসংখ্য গাড়ি বিক্রি করা, এই গাড়িটিও আজকে চলে যাবে, দেখতেই পাচ্ছেন। আমাদের কেবিনের চাহিদা অনেক বেশি, প্রত্যেক দিনই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা কিন্তু আমাদের আপডেট মডেল, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী রাইখে দিতে পারবেন। রাইখে দিলেন মালামাল টানতে পারবেন, অনেক জায়গায় হলো কিন্তু দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই গাড়ির সাইজটা হচ্ছে, পাশে হচ্ছে আমাদের 42 সাইজ, ইজি বাইকের থেকেও 1 ইঞ্চি বড়। আর ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটা নিখুঁতভাবে কাজ করা। আর আমাদের সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটা আমরা এই সেফটি ব্যবহার করা হয়েছে। কোনো গাড়ির সাথে যদি স্পট লাগে তাহলেও কিন্তু কিছু হবে না। আর আমাদের চেসিসটা কিন্তু তিন তিন চেসিসে করা হয়েছে, এমনকি তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। আমাদের কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না কালার। এই চায়না কালার, এটা কিন্তু original China colour, kangaroo colour. এর ভিতরে কিন্তু আর্টিস্ট করা হয়েছে, কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর গাড়ি। আমাদের সামনে ডিজাইনটা দেখেন, পুরাটাই বরাক মডেলের গাড়ি, সিএনজি মডেলের গাড়ি, বরাক মডেলের গাড়ি, খুব সুন্দর আকর্ষণীয় গাড়ি।
খুব চাহিদা অনুযায়ী কিন্তু আমরা বিক্রি করে থাকি। অনেক জায়গায় দূর দূরান্ত থেকে বড় ভাইরা আসেন, আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন। এই দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু চেসিস নাম্বার আছে, অবশ্যই চেসিস নাম্বার দেখে নেবেন। চেসিস নাম্বার হচ্ছে একটি গাড়ির সেফটি, এই হিসেবে আপনারা চেসিস নাম্বারটা দেখে নেবেন। আর ছোট ভাই সুমন ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, আজ হয়তো বা কাল। ভিডিওটি যদি সাবস্ক্রাইব করে রেখে দেন, প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পাবেন। প্রতিদিনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রেখে দেন। হয়তোবা কোনো দিন প্রয়োজন পড়তে পারে, যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। সুমন ভাইয়ের কাছে কিন্তু গাড়ির কোনো অভাব নাই। এই দেখেন আরও গাড়ি আছে, এই যে গাড়ি আরও আছে, দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি। আরও ভিতরে দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে, ওই বাহিরেও কিন্তু গাড়ি আছে, আলোর জন্য দেখা যাচ্ছে না। আরও গাড়ি আছে, প্রচুর গাড়ি, বাইরেও গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির কোনো কমতি নাই ইনশাআল্লাহ। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। দেখেন যে কথাটা আমি বলতে চাইতাছি, আপনাদের যদি একটি পুরাতন গাড়ি থাকে, ওই পুরাতন গাড়ির আপনার উল্পের বডিটা আপনার যদি ভাঙ্গারি হয়ে থাকে, দেখেন ওই ভাঙ্গারিটা 8-10 হাজার টাকা বিক্রি করে এরকম একটি কেবিন যদি আমার কাছ থেকে 42,000 টাকা দিয়ে কিনেন, তাহলে কিন্তু আপনার গাড়িটা আবার ওই আপনার 1.5 লাখ টাকার গাড়ি হয়ে গেল, একদম নতুন গাড়ি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, 9 সিটের গাড়ি, এমনকি ফোল্ডিং সিটও আছে। যদি ফোল্ডিং সিটের গাড়িও নিতে চান তাও নিতে পারবেন। যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি। আমরা 5 বছরের গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করে থাকি। চেসিসের গ্যারান্টি 5 বছর। যদি 5 বছরের মধ্যে কিছু হয় তাহলে 10,000 টাকা জরিমানা, এমনকি আপনারা যদি কাছে কোলে থাকেন তাহলে চেসিস দিয়ে দেওয়া হবে। দেখেন খুব আপডেট ডিজাইনের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। এখানে কিন্তু আমাদের মোটা, এই সবচেয়ে মোটা 16 গ্যাস আপনি প্লেন সিট ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু 16 গেজের প্লেন সিট দেখতেই পাচ্ছেন। আমাদের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মোটা আপনি প্লেন সিট দিয়ে তৈরি করা।
আমাদের সব কিছু দেখতে পাচ্ছেন, সব অরিজিনাল, সব আপডেট ডিজাইন, সব সুন্দর ডিজাইন। এই যে ব্রেকের এটা দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দর ব্রেকেরই দেখতেই পাচ্ছেন। চেসিসটি মোটা চেসিস, চেসিসের হাতে আবার সেফটি আছে। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটি গাড়ি, অনেক আকর্ষণীয় গাড়ি। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর সুমন ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না। দেখেন এই দৃশ্যটা কতটা সুন্দর করা হয়েছে, পুরাটাই যমুনা সেতু দেখতেই পাচ্ছেন, যমুনা সেতুর দৃশ্য ধারণ করা হয়েছে এটার ভিতরে। আমাদের সব মিলিয়ে গাড়িটি কিন্তু অনেক সুন্দর, খুব আকর্ষণীয় গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে, সব সময় আমি বলে থাকি, আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যদি ছোটো ভাই সুমন ভাইয়ের কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। এরকম চায়না মডেলের চায়না কালারের গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি অল করে রাখবেন। অল করে রাখলে কিন্তু আপনি দেখা গেল যে ভিডিও ছাড়ার সাথে সাথে, যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথেই ইনশাল্লাহ আপনারা পাবেন। অনেক কথা বললাম, এখন বিদায় নেওয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও অনেকেই আপনারা সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।